একটা অপশান থাকে, এই জায়গাটা একটা অপশান থাকবে কারো কারো দেখবেন সেটিংসের, বাট আমার হচ্ছে ফেসবুক লাইট আমি ইউজ করি, ওই জন্য অপশানটা এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইন এখানে দেখবেন একটা হচ্ছে অংশ আছে, আমার হচ্ছে নেম আসছে, এটা হচ্ছে মেন অ্যাকাউন্ট। মেন অ্যাকাউন্টে এখানে দেখুন অ্যারো চিহ্ন আছে একটা, এখানে একটা পেজ, একদম পেজে চলে আসবে। তো দেখুন এখানে নিচে একটা পেজ শো করছে, মানে নিচে এই পেজটা আপনি ক্লিক করবেন, দেখবেন পেজটা ওপেন হয়ে যাবে। পেজটা ওপেন হলে আপনি আবার থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে আপনার একদম নিচে চলে আসবেন। নিচে স্ক্রোল করে দেখবেন এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে যে একটা লেখা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যখন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলেন, এখানে সেটিংস বলে অপশানটা আছে, এই সেটিংস বলে অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক হয়ে গেলে আপনি নিচে স্ক্রোল করে যাবেন, স্ক্রোল করে গিয়ে দেখবেন একটা অংশ আছে, তোমার আপনার লেখা থাকবে। দেখুন নিচে স্ক্রোল করে গেলে দেখবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে একটা লেখা থাকবে, দেখতে পেয়েছেন এই লেখাটা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এটা যখনই আপনি দেখতে পারবেন এই অংশতে আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করার পর আপনাকে এখানে শো করাচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ। আপনি যদি পেজটা ডিঅ্যাক্টিভেট করতে এটা করতে পারেন, কিংবা আপনি বলছেন ডিলিট পেজ। তো ডিলিট পেজে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর তার আগে বলে দিই this is permanent, but যদি পেজটাকে ডিঅ্যাক্টিভেট করেন সেখানে কিন্তু আমি আরেকবার দেখাচ্ছি ডিঅ্যাক্টিভেট করে, this is temporary. আপনি এর পেজটা আপনি ডিসেবল করতে পারেন এবং নাম and photos remove from the most things in share. You can reactivate the page at any, যে কোনো সময় ডিঅ্যাক্টিভেট করলে যে কোনো সময় আপনি রিঅ্যাক্টিভেট করতে পারবেন। বাট যদি পেজটা আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু কোনোদিনও you won't be able to remove sorry retrieve the content or information you have shared on Facebook at this page. Your messenger and all of your messages will also be deleted. যদি আপনি পেজটা ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার কোনো অংশই কোনোদিন আর ফিরে পেতে পারবেন না বলে কনফার্ম অংশে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার কিছু অপশান আসবে, তো অপশান মানে দেবে, আমি দেখাচ্ছি না, পেজটা আমার ডিলিট হয়ে যাবে। তো কনফার্ম অংশে যখন আপনি ক্লিক করবেন তো তখনই দেখবেন আপনার কিছু শো করাবে যে আপনি কী কারণে আপনি পেজটা ডিলিট করছেন, যে কোনো একটা কারণ দিয়ে দেবেন, কারণ দিয়ে দিলেই আপনার পেজ ডিলিট হয়ে যাবে। এবারে নেক্সট হচ্ছে আমি